আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার জীবনের সুখ, শান্তি আর রিজিক বাড়ানোর জন্য আল্লাহ আমাদের একমাত্র উপায় শিখিয়েছেন, আর তা হলো আলহামদুলিল্লাহ বলা। এটি শুধুমাত্র একটি বাক্য নয়, বরং এটি এমন এক শক্তি যা আপনার জীবনের প্রতিটি অভাবকে পূর্ণতায় রূপান্তর করতে পারে। আজ আমরা জানব আলহামদুলিল্লাহ বলার ফজিলত, এর শক্তি এবং কিভাবে এটি আমাদের জীবনে বরকত নিয়ে আসতে পারে। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমাদের জীবনে যা কিছু ভালো হচ্ছে তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানানো। তবে এটি শুধু ভালো সময়ের জন্য নয়, কঠিন সময়েও আল্লাহর শুকরিয়া জানালে আমাদের জীবনে বরকত আরও বেশি আসতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এমন বান্দাকে ভালোবাসেন যে খাওয়া দাওয়া শেষে বলে আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। এটি কি শুধু দুনিয়ার জন্য? মোটেও নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুকরিয়া আদায় করা ইমানের অর্ধেক। এই ছোট্ট আমল আপনার ইমানকে শক্তিশালী করবে এবং জান্নাতে আপনার স্থান আরও উন্নত করবে। চলুন আলহামদুলিল্লাহ নিয়ে একটি গল্প শোনা যাক। একজন দরিদ্র ব্যক্তি ছিলেন, যিনি সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেন। তাকে একদিন একজন ধনী ব্যক্তি এসে জিজ্ঞাসা করলো, তোমার জীবনে এত অভাব, এত কষ্ট, তাও তুমি কেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো? তিনি উত্তরে বললেন, আমার কাছে এমন কিছু আছে যা আল্লাহ দিয়েছেন। আমার চক্ষু আছে, আমি দেখতে পাই। আমার কান আছে, আমি শুনতে পাই। আমার পা আছে, আমি হাঁটতে পারি। আর সবচেয়ে বড় কথা হলো, আমি একজন মুসলিম, আমি কিভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করি? এভাবে দিন যেতে থাকলো। এই দরিদ্র ব্যক্তি ধীরে ধীরে নিজেকে আরো বেশি কৃতজ্ঞতা বানানোর চেষ্টা করলো। তিনি আরো বেশি করে আলহামদুলিল্লাহ বলতে শুরু করলেন। প্রত্যেকটি কাজেই তিনি আলহামদুলিল্লাহ বলতেন, এমনকি কষ্টের মাঝেও। একদিন আল্লাহ তাআলা তার জন্য দুনিয়ার রিজিকের দরজা খুলে দিলেন। তার জীবন বদলে গেল, রিজিক বাড়লো, শান্তি আসলো, আর তার সংসারে সুখ ফিরে এলো। তখন সেই ধনী ব্যক্তি যে তাকে প্রশ্ন করেছিল, তার সাথে একদিন দেখা হলো। সে অবাক হয়ে বলল, তুমি তো গরিব ছেলে, তুমি হঠাৎ করে এত ধনী হয়ে যাওয়ার রহস্যটা কি? তিনি হাসি মুখে উত্তর দিলেন, আমার রহস্য একটাই, আমি প্রত্যেকটি কাজে আল্লাহ তাআলার শুকরিয়া জানাতাম। আমি ভালো সময়ে বলেছি আলহামদুলিল্লাহ এবং খারাপ সময়ে বলেছি আলহামদুলিল্লাহ। আর আল্লাহ তার ওয়াদা রেখেছেন, তিনি আমাকে আরো বেশি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই গল্প আমাদের একটি দারুণ শিক্ষা দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের আরো বেশি দেব। প্রিয় দর্শক, আপনি আজ থেকেই যে অবস্থাতেই থাকুন না কেন, আপনার জীবনে সুখ থাকুক বা কষ্ট থাকুক, সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। কারণ শুকরিয়া আল্লাহ তাআলার রহমত এবং বরকতের দরজা খুলে দেয়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলবেন আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ তাআলা আপনাকে আরেকটি নতুন দিন দান করেছেন। খাওয়ার আগে এবং পরে বলবেন আলহামদুলিল্লাহ। কোনো ভালো সংবাদ শুনলেও বলবেন আলহামদুলিল্লাহ, অথবা খারাপ সংবাদ শুনলে বলবেন ইন্নালিল্লাহ। কোনো কঠিন সময়েও আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহর প্রতি কৃতজ্ঞতাই কষ্ট দূর করার একমাত্র চাবিকাঠি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আল্লাহ তার সব অবস্থাকে তার জন্য কল্যাণে পরিণত করে দেন।
সুবহানাল্লাহ। সুতরাং আপনি যে অবস্থাতেই থাকুন না কেন, আল্লাহর শুকরিয়া আপনাকে শান্তি এবং বরকত এনে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের জন্য এখানেই বিদায় নিলাম। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাদেরকে জানাতে ভুলবেন না। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।